যদি কান্না করে বলে আমার মতো এই জমিনে কেউ নেই ও আল্লাহ বি শয়তানের ধোকায় পরে কত নামাজ ছাড়ছি কত দাড়ি কাটলাম বেপরদায় চললাম ও আল্লাহ গুনা করতে করতে মনে হয় যেন আমার হাত না পাক চোখ না পাক জিব্বা না অন্তর না আমি শয়তানের ধোকায় করছি মাফ করে দাও আর গুনা করবো না আমার মাওলার কি কান্না দেখলে দয়া হবে না ওই কান্না বড় দামি সম্পদ আয়াত কখন বলবো ধৈর্য হবে কিনা না রে যুব আল্লাহ রাজাবের ভয়ে পাথর কাঁদে কোরআনের আয়াত وان من الحجاره لما يتفجر منه الانهار وان منها لما يشقق فيخرج منه الماء وان منها لما يهبط من خشيه الله وما الله بغافل عما تعملون আল্লাহর কোরআনের আয়াত আল্লাহর আজাবের ভয়ে কান্না করে পাথর পর্যন্ত ঝর্ণা প্রবাহিত করে জাফলং যাও সিলেটে যাও চট্টগ্রামের বিভিন্ন পাহাড়ে গিয়ে দেখো পাথর ফেটে পানি বের হয় আল্লাহর কোরআন কয় ওরা পানি ফেলে না ওরা কান্না করে আজাবের ভয়ে কারণ আল্লাহ কোরআনে এক জায়গায় বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুম أنفسكم وأهليكم نارا وقودها الناس والحجارة عليها ملائكة قلاذ شداد لا يعصون الله ما أمرهم ويفعلون ما يؤمرون أو জাহাঙ্গ নাম থেকে নিজেকে বাঁচাও আহলকে কে বাঁচাও কারণ জাহান নামের ইন্ধন হবে মানুষ আর পাথর এজন্য পাথর কান্না করে কোরআনের আয়াত কিছু পাথর আছে ঝর্ণা বের করে দেয় কান্না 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 আবার কিছু পাথর আছে টপ টপ করে পানি ওটাও কান্না করে আবার কিছু পাথর আছে আল্লাহর পাথরের থেকেও কঠিন রাজাবের ভয় যদি পাথর ঝর্ণা বের করে পানি প্রবাহিত করে টপ করিয়া পানি ফালায় তোমার কেন দিলটা নরম হবে না নামের আগুন কি সইতে পারবা শীতের দিন আসছে এরপরও কেন আমার এত গরম লাগে দিনের বেলা সূর্য ছিল গরম ছিল রাতের বেলা সূর্য নাই এরপরও কেন এত গরম লাগে ফ্যানের বাতাস দিতে হয় ও আল্লাহর গোলাম একটা মশার কামুর দিলে রাতে আর ঘুম হয় না ও বান্দা আর কেমতের দিন এই সূর্য থাকবে মাথার উপরে কেমনে তুমি সূর্যের গরম সহ্য করবা সূর্যের গরমে জমিনটা হায়া যাবে তামা গুণাগার বেনামাজির মাথার মগজগুলো ভাতির মারির মতো টকবক করে ফুটবে কেমন করে সহ্য করবা ভয়ে জান্নাতের টিকিট হাতে পাইয়া রাজাবের দর্জন সাহাবা কান্না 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 আবু বাকরের কান্না সারা জীবন ওমরের কান্না সারা জীবন আবু বা নামাজে দাঁড়া একা দেন নবী বলেন আমি আয়েশার হুজুরায় রাতে ঘুমায় গেলাম আমি যদিও ঘুমাই চোখ আমার বন্ধ তবে আমার অন্তর ঘুমায় না হঠাৎ করে শুনি কান্নার আওয়াজ আমার ঘুমের বিছানার পিছনেই তো মাথার কিনারেই তো হলো মসজিদে নববী কে কান্না করে আমি ঘুম ভেঙ্গে উঠি উঠে দেখি জান্নাতের এক নাম্বারের সাহাবি রাতের গভীরে নামাজে দাঁড়ায় আবু আকার কান্না করে আমি জিজ্ঞাস করলাম হে আবু বাকার আপনি নামাজের দাঁড়ায় কেন কান্না করেন আবু বাকার বলেন ইয়ার আল্লাহ আমি আল্লাহর আদালতে কেমনে ধারাবো সেই ভয় আমি কান্না করি ও আমার কলিজার যুব একটা ঘটনা আমি শেষ করে মোনা জাতের দিকে যাবরে রে বাবা এক আল্লাহর নবীর সাহাবি কিশোর যুবক হো কিশোর অল্প বয়সের খেয়াল করে শুন যুবকেরা শোন কিশোর সাহাবি নাম হলো হঠাৎ একদিন তিনি ঘর থেকে বেরিয়ে গ্রাম্য এলাকার রাস্তা দিয়ে হেঁটে যাইতেছে কিছু দূর যাওয়ার পরে এলাকার গ্রাম্য বাড়ির মধ্যে নজর পড়ে গেল বাতাস ওই কিশোর সাহাবি সাহাবার নজর ঠিক এমনটাই নেই বাড়ির পেছনে এক আল্লাহ পর্দাটা নাই পর্দা বাতাসে উড়ায় ফেলল কিশোর সাহাবির নজর ওই মহিলার দিকে পড়ে গেল ইচ্ছা করে তাকায় নাই অন ইচ্ছায় নজর পড়ে গেল ওদিকে বাতাসে পর্দা উঠায় দিল মহিলা যে গোসল খানায় আছে কিশোর সাহাবির নজর পড়ে গেল দেয় নাই নজর পড়ে যাওয়া আর নজর দেওয়া এক না অন্যায় করা আর অন্যায় হওয়া এক না সালাবা নামের কিশোর কত ছোট নজরটা পড়ে গেছে মুহূর্তে সেকেন্ডের মতো বিদ্যুতের আকারে নজর ফিরায় নিল কিন্তু নজর তো জীবনেও পড়ে নাই হঠাৎ পরে গেল এটা তো গুণাও হবে না ইসলামী সরিয়া আইনে কিন্তু কিশোর আদরের অন্তরে ভয় তাকোয়া তাকোয়া মানি আল্লাহর ভয় এমন ভাবে চাপল নিজের বুঝাইতেছে কি হইল কি হইলো আরে যে জীবনে অন্যায় করেই না তার সামান্য একটু অন্যায় হইল বিশাল বড় এমন ভাবে ভয় লাগছে অন্তরের মধ্যে ভাবতেছে নবীর কাছে কেমনে যায় নবীরে যদি জিব্রাইল ইসা জানায় দে নবীকে যদি জিব্রে নাইছে জানাই দেয় নবী আপনি কারে আদর করেন ওই সালাবা তো বেগান আর নজর লাগাইছে আহ সালাবার অন্তরে এমন পরিমান ভয় আমি আমার নবীর সামনে কেমনে চেহারাটা দেখাব লজ্জা থেকে যাই না আমার অন্যায় করেছে করেছে আমি নবীর সামনে কেমনে চেহারাটা দেখাবো আমার অন্তরে বড় ভয় কিশোর সাহাবি সাহালাবা কান্না শুরু হয়ে গেছে আর বন্ধ নেই কান্না করতে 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 সামন দিকে যায় যেদিকে যাওয়ার নিয়ত করছিল সেদিকে রাস্তাও বন্ধ হইরা পাহাড়ের দিকে রওয়ানা জঙ্গলে পাহাড়ে গিয়া ওখানে থাকে আর কান্না করে গাছের পাতা সিরা সিরা চাপায় আর পেটের ক্ষুধা নিবারণ করে নবীর কাছে যাব না লজ্জায় কেমনে চেহারা দেখাব আমি তো বড় গুণা করে ফেলেছি এক দিন দুদিন তিন দিন এক মাস হয়ে গেছে সালাবার খবর নাই মায়ার নবী এত আদর করেন জারে নবী কিছু বলে না কিন্তু নামাজের কাতারে বারবার নজর ঘুরায় সালাবা কই এক মাস যখন হয়ে গেল নবী কয় ও ওমর আমার সালাবারে দেখি না কোথায় কয়েন কোথায় গেছে আমরাও দেখি না নবী কয় ওমর তোমার দায়িত্ব দিলাম যা আমার সালাবারে খুঁজা নিয়ে আসো সালাবা তো পাহাড়ের চূড়ায় উঠে সারা রাত কান্না করে আল্লাহ মাফ করে দে সালাবা নবীর সামনে যাবে না বড় লজ্জা আল্লাহর ভয় নবীর আদালতে আমি কেমনে দাঁড়াবো এই ভয় পাহাড়ের চূড়ায় কান্না করে ওমর খুঁজতেছে আগে উনচল্লিশ দিন দিন হয়ে গেছে পায় না। সন্ধ্যার আগে ওমর ঘুরতে ঘুরতে সেই পাহাড়ের কিনারায় যায় দেখে কিছু রাখাল মাঠে বকরি চড়ায় কয়েখানে কোনো কিশোর একটা সন্তান দেখছনি খুঁজতে হঠাৎ সন্তান দেখি প্রতিদিন সকাল দশটার সময় পাহাড় থেকে কানতে কানতে নাইমা এখানে আসে আবার কিছু হালকা পাতলা খাইয়া আবার কান্না করে করে পাহাড়ে চলে যায় কয় প্রতিদিন আসে কাহা ওমর কয় তাহলে পাহারে কই খুঁজবই রাতের বেলা এখানে বসি কালকে তো আসবেই কাহা আসবে কয় বসি অমরে ফারুক আরো কয়েকজন সাহাবা ওখানে বসলেন বসার পরে ঠিক ওই নয়টা দশটার সময় অমর তাকায় দেখে ওই পাহাড় থেকে সালাবা কান্না করে করে নেমে আসতেছে কিনারা সেই দেখে তোমার বসা পায় না নবীর চোখে পাবি রহমতের নবী তোমাকে তালাস করে পায় না তুমি নবীর আদরের কোথায় সালাবা বলে আমি যাব না নবীর দরবারে যাব না আমি বড় পাপি বড় অপরাধী অমর কয় আমি ওয়াদা করে আরছি আমি নবীর কাছে তোমাকে না নিয়া যাব না ওমর জোর কইরা এবার সালাবা রে নিয়া নবীর কাছে হাজির সালাবা চিল্লা দিয়া বেহুশায় নবীর সামনে পড়ে গেছে নবী মাথায় হাত দিয়া আবার হুঁশ আসে কয় সালাবা আমি বুঝতে পেরেছি কাদিও না নবী কয় আমি তোরে এত আদর করি এতদিন আমি পাইনি আমি বিরহের জন্য কান্না করেছি ও সালাবা আয় নবীজিতার উরু রান মোবার সামনে আগায় দিয়া কা আমার রানের উপরে মাথা দিয়া তুই একটু বিশ্রাম নে সাল আবার নবীজি রানের উপরে মাথা দিয়া কান্না তো বন্ধ নাই আবার ওইঠা বসি আবার কান্না করে নবী বুকে মাথা লাগায় একা দিস না কিছুক্ষণের মধ্যে সাল আবার একটা চিল্লানি দিয়া কা ইয়া রাসূল আল্লাহ আমারে আল্লাহ মাফ করবেন হঠাৎ কয় নবী আমার পিঠের মধ্যে কি যেন পিপিলিকার মতো হাতে নবী কয় তাড়াতাড়ি তাই সত্য কয় হা তাড়াতাড়ি কালেমা শাহাদাত পর আজরাইল এসে গেছে তাড়াতাড়ি কালেমা পর আহ সালাবা কান্না করে আর কালেমা পরে নবীর চোখেও পাড়ি আমার দেখতে পারলাম না প্রায় দিন শালাবারে মাওলায় বুঝে নিয়ে যাইতেছে শালাবা নবীর হাতের মধ্যে ইন্তেকাল কাল হয়ে গেল নবী কান্না করে বলে ও মার তাড়াতাড়ি জানাজার ব্যবস্থা করো গোসলের ব্যবস্থা করো কবর খনন করো সাহাবাই কেরাম কেউ গেলেন কবর খনন করতে কেউ জানাজা রেডি করতে কেউ কাফন দাফনের গোসলের পানি রেডি করতে গোসল কমপ্লিট করিয়া কাফনে পড়ায়া সাল আবারে উঠাইছে এবার নবী ডাক দিয়া কেউ মর সাল আবার খাটিয়া তোমরা যারা কাঁধে নেও একটা অংশ রাখিও আমি মোহাম্মদ আমার কাঁধে সালাবার উল্লাস নিব মায়ার নবী সালাবার কাঁধে ওই খাটিয়া নিয়ে হাঁটতেছেন সবাই পায়ের পাতা পুরাটা জমিনে ভর কইরা হাঁটে নবীজি বৃদ্ধাঙ্গুলের মাথা দিয়ে ভর করে করে হাঁটে ওমর ডাক দিয়া কয়ার রাসূল আল্লাহ এত বিশাল ময়দান মানুষ তো দেখা যায় না আপনি জানাজার ময়দানে যাবেন কিন্তু আপনি আমরা তো পুরা পা ভর করে হাঁটি আপনি আঙ্গুলের মাথা ভর করে একে হাঁটেন কেন কষ্ট করে মায়ার নবী চিল্লা দি দিয়া কাইরে সালাবার কপাল ভালো দীর্ঘ চল্লিশ দিন কান্না করেছে আমার মাওলা সালাবার উপরে এত রাজি রে তোমরা তো দেখো না আমি নবী তাকায়া দেখতেছি এই সালাবার উপরে আল্লাহ এত খুশি সালাবার জানাজা পারার জন্য লক্ষ লক্ষ ফেরেশতারা ময়দানে চইলা আসছে ময়দানে ফেরেশতা এই পরিমাণ নাজিল হইছে আল্লাহর রহমতের ফেরেশতা সালাবার জানা যায় আমি কদম দেওয়ার মতো জায়গা নাই সালাবারে নবী জানাজা পড়ায় নবী নিজের হাতে কবরের মধ্যে রাখে ও আমার কলিজার যুবক বাবার এত আদরের সাহাবি শুধু অনিচ্ছায় ও জানতে একটা বেগানার দিকে নজর পড়ে গেছে তাও ইচ্ছা করে না এই জন্য যদি চল্লিশ দিন পর্যন্ত নবীর থেকে আলাদা হয়ে পাহাড়ে গিয়া কান্না করে ও আমার কলিজার যুব কত রাত্র মোবাইল নিয়ে বেগানা দিকে তাকাইয়া চোখের গুণা করে সরে যুব ওরে পাও দুইটা যদি আগে আর কত গুনা করবি রে বাবা ওরে এখনো কি সময় হয় নাই তওবা করার এখনো সময় আছে দুই ফোঁটা চোখের পানি ছেড়ে কাঁদো আর মনে মনে আমার আল্লাহকে ডাক দাও ও দয়ার মালি এই ময়দানে আমার মতো গুণাগার কেউ নাই এই চোখের দ্বারা কত বেগানার নজর দিলাম কত বেপার দায় কেরামের কত সুন্দর নামাজ কত সুন্দর তেলাওয়াত কত সুন্দর আমলার তাকোয়া এরপরেও যদি তারা কান্না করেন তোমার আমার তো কোনো নামাজ নাই রোজা নাই তেলাওয়াত নাই তোমার আমার জীবনটার দিকে তাকাইলে মনে হয় গুণা ছাড়া কিছুই নাই তাহলে হিসাব করো তোমার আমার কি পরিমাণ কান্না করা উচিত ও যুবক বাবা এখনো সময় আছে চোখে যদি পানি না আসে মনে করিও গুনার কারণে আল্লাহ বেজার এখনো সময় থাকলে মা বাবার থেকে দোয়া নেও ওস্তাদের থেকে দোয়া নিও ওলামাই দোয়া নেও মা বাবায় যদি দোয়া করিয়া দেয় কপাল খুলে যাবে রে বাবা যতই চালাকি আর বাহাদুরি করি না কেন এই যে বয়ান করি আমার মা বাবার দোয়া আর চোখের পানি সারাই চেহারে বসতে পারি নাই ওই মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়া তুমি পরীক্ষায় পাশ করতে পারো নাই ওই মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়া তুমি সম্মানের মালিক হতে পারো নাই টাকা পয়সার মালিক হতে পারো নাই ওই মা বাবারে ভুলি আজকে কোথায় যাও ওই মা বাবার দোয়া নেও না হয় কপাল খুলবে না চোখে পানি আসবে না ওরে যাদের মা নাই মোনাজাতের পরে কত বান্দা বাসায় গিয়া মা বইলা ডাকবে আম্মু দরজা খুলো চলে আসছি কিন্তু এমনও গোলাম আছে যাদের জীবনে আর মা বলিয়া ডাক দিতে পারবে না আব্বা বলে আর জীবনে একটা ডাক দিতে পারবে না ঈদের নামাজ পড়িয়া সবাই আনন্দে বাড়ি যায় একটা যুবক কবরের কিনারায় দাঁড়ায় দাঁড়ায় কান্না করে ও যুব ঈদের দিন আনন্দ বন্ধ করে কেন কবরের কিনারায় দাঁড়ায় কান্না কর যুবক বলে গত ঈদে আমার আব্বাকে আমার পাশে দাঁড় করায় নামাজ পড়েছিলাম ঘর থেকে যখন বের হইলাম আমার মা আমার মাথায় হাত দিয়ে দোয়া করেছিলেন আজ আমি যখন ঈদগায় রওনা হইলাম হঠাৎ মনে পড়ে গেল আমার মাথায় আজকে হাত দিয়ে দোয়া করবে মায়ের বিছানাটা খালি আমার পাশে আমার বাবায় নাই ও যুব ওই মা বাবা এত বড় রত্ন যাদের নাই চোখের পানি পাঠায় দাও কত মা বাবা জীবন বর কষ্ট করিয়া না খাইয়া তোমাকে আমাকে মানুষ বানাইছেন কোনোদিন মা না খাইয়া বলে না বাবা আমি না খাইয়াছি তোরে কেমনে খাওয়াবো বরং মা গোপন কইরা আমারে খাওয়াইছেন কত রাত মা ঘুমাইতে পারে নাই কত গরিব মা বাবা মায়ের মনে চাইতো ফল খাবে টাকার অভাবে আর খাইতে পারে নাই বাবার মনে চাই তুই ইলিশ মাছ কিনে খাবে টাকার অভাবে আর খাইতে পারে নাই আজকে তুমি সন্তান তোমার ঘরে মাছের অভাব নাই ফলের অভাব নাই কি লাভ হবে চাইলেও আর খাওয়াইতে পারবা না কারণ ওই মা বাবার সাদা কাবুনের বাসিন্দা হয়ে গেল ওই মা বাবারে ফল আর মাছ যদি দিতে নাও পারো দুই চোখের পানি পাঠাইয়া দাও যদি কান্না না আসে কান্নার চেষ্টা করো কান্নাওয়ালা যদি কাউকে পাও কলিজা বেড়া দোয়া নিও কান্নাওয়ালার দোয়া ফেরত যাবে না রে বাবা ও আমার কলিজার যুব বাসায় গিয়া যদি মাকে পাও মায়ের হাতটা দৈরা দোয়া চাইও মা কে মোহাবত কইরা বলিও আম্মু জীবনে কত বেয়া মনে হয় করে ফেলেছি অনেক কথায় তুমি কষ্ট পায় কান্না আজকে ওয়াজের প্যান্ডেল থেকে তওবা করে আর করব না আর কষ্ট দিব না রে মা অনেক যুবকরা দেখলাম কান্না করে আমার চোখে একটু পানি আসে নাই মনে হয় আমার উপরে আল্লাহ বেজার গুনাহের কারণে আল্লাহ বুঝি বেজার হয়ে গেছে মা তুমি আমার মাথায় একটু হাত দিয়া দোয়া করে দাও মাকে যদি বলতে পারো দেখবি মায়ের চোখের কোঠায় পানি মা একটা চিৎকার দিয়া বলবে বাবা আল্লাহর কাছে হাত দিয়া মাথায় দোয়া করে বলবে ও আর সে আজিমের মালিক আমার সন্তানটাকে কবুল করে নাও ও যুবক বাবারা ও বৃদ্ধ বাবাজিরা ও পর্দার আড়ালের মা বোনেরা আল্লাহ সন্তান দিছেন একটা নেককার সন্তানের মা হইয়া কবরে যান সন্তানটাকে ডাক্তার বানাবেন কোরআন পড়ায়া আদবলা বানায়া যান ইঞ্জিনিয়ার বানাবেন কোরআন পড়ায় আদবলা বানায় যান আপনার সন্তানের কথায় যেন জীবনে কোনো মা বাবা মুরব্বী ওস্তাদ ওলামায় কেরাম কষ্ট না পায় আদবলা জিন্দেগি নিয়ে ডাক্তার হলেও কোরআন পড়িয়া মা বাবার জন্য দোয়া করতে ভুলবে না ও যুবক জানি না কার কপাল খুলবে কারটা পুরবে বয়ানের শুরুতেই বলেছিলাম তেরো বছর নবীরে দেখিয়াও বয়ান শুনিয়াও কালেমা পড়ে নাই আর সাতাশ বছরের যুব কোমর নবীর কাছে গিয়া নিয়া কালেমা পরে ফেলল জানিনা কার কপাল খারাপ তওবা না করিয়া বাইরে গিয়া আরো বিরোধিতা করে কপালটাকে আরো পূর্বে আর একদল অমরের মতো মেজাজওয়ালা এখানেই বৈশা চোখের পানি যদি ছেড়ে দেয় জানি না কার কপাল খুলে যাবে মনে মনে বলবে হে মালিক আর জীবনে গুনাহ করব না নামাজ সারব না দাড়ি কাটব না বেপরদায় চলব না মা বাবাকে কষ্ট দেব না ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া মুরব্বি উস্তাদদের দোয়া নিয়া চলব তার কপালটা খুলে যাবে ফজরে মসজিদে হাজির হয়ে যাবে ও আল্লাহ জানি না কার অন্তরের কি হালত তওবার নিয়ত যদি থাকে আল্লাহর মহাব্বত নিয়া তাকওয়ার জীবন নিয়া চলবা জাহান্নামের ভয় অন্তরে জমা করে গুনাহ সারবা ওই আল্লাহর মহাব্বত আর তাকওয়া নিয়া গুনাহমুক্ত জীবন নিয়া নবীর তরিকায় চলবা আর জীবনে নামাজ সারবা না বেপরদায় চলবা না তওবা করার মতো যদি কারো অন্তর তৈরি হয় মুনাফেকি যদি না থাকে খাঁটি তওবার নিয়ত যাদের অন্তরে আছে দুটো হাত আমার আল্লাহকে দেখায়া দাও আয় আল্লাহ সবার হাত আপনি কবুল করে নেন তওবা কবুল করে নেন তওবার উপরে আমরা চলতে চাই মরণ পর্যন্ত মজবুত হয়ে চলার তৌফিক দান করেন شَيْطَنِ الْدُّقَاةِ كَمَدْرِ حَفَازُدْ كَرِينَ آمِينَ الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين يا أرحم الراحمين ربياني صغيرا رب ارحمهما كما ربياني صغيرا اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا اللهم إنا نسألك رزاك والجنة ونعوذ بك من سخطك والنار، اللهم انا نعوذ بك من البرس والجنون والجزام وسيئ الاسقام، اللهم اني ظلمت نفسي ظلما كثيرا، ولا يغفر الذنوب الا انت فاغفر لي مغفرة من عندك وارحمني. ইন্নাকা আন্তালগাফুর রহি। ইয়াল্লা গুভীররা। আমরা গুনাগার গুনার বোজানিয়া হাজির, বাড়িওয়ালাদের সবার দরজাগুলো বন্ধ আপনার রহমতের দরজা বন্ধ নারে আল্লাহ আমরা সবাই জাহান নামের আসামী। জীবনে শয়তানের ধোকায় পড়ে গুনাহ করে জীবনটা নষ্ট করে ফেলেছি আজকে তওবার নিয়তে হাত তুলেছি মরিয়া গেল আর গুনা করব না রে আল্লাহ আয় আল্লাহ নিয়ে কবরে যেতে চাই না আপনার আদালতে দাঁড়াতে চাই না আয় আল্লাহ গুনার শাস্তি সহ্য করা যাবে না রে আল্লাহ দুনিয়াতে সূর্যের গরম সহ্য করতে পারি না জাহান্নামের আগুন কেমনে সহ্য করব মশার কামড় সইতে পারি না সাপ বিচ্ছুর কামড় কেমনে সহ্য করব। বেতের বাড়ি সহ্য করতে পারি না কবরের দুই পার্শ্বের মাটির চাপ কেমনে সহ্য করব রে আল্লাহ আয় আল্লাহ তো আবার করেছি আর গুনাহ করব না